অনেকের স্বপ্ন হচ্ছে শিক্ষক হওয়া, আর শিক্ষক হওয়ার জন্য প্রথমে আপনার শিক্ষক নিবন্ধন দিতে হবে। এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য কোন কোন ধাপ অতিক্রম করতে হয় বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, ভালো একটা প্রশ্ন, জব ফিল্ডের একটা প্রশ্ন করছেন আপনি। তো অনেকে অনেক আমাদের এজের এখন অনেক ছেলেপেলের স্বপ্ন হচ্ছে আসলে শিক্ষক হওয়া, কারণ হালালভাবে যদি উপার্জন করতে যাই এটা অনেক বড় একটা মাধ্যম হচ্ছে আসলে শিক্ষক হওয়াটা। তো এই শিক্ষক হওয়ার বড় প্ল্যাটফর্মটা হচ্ছে আসলে আমাদের ntrca শিক্ষক নিয়োগ পদ্ধতিটা, এবং খুব স্বচ্ছ পদ্ধতি, ওনারা ওনারা খুব স্বচ্ছতার সাথে ওনাদের নিয়োগটা দিয়ে থাকেন। এখানে সব কিছু একদম আপনার ক্লিয়ারেন্স থাকে একদম। তো এখানে আসলে তিনটা ধাপ, আমি আসলে পনেরোতম নিবন্ধন, ষোলোতম নিবন্ধন, সতেরো এবং সর্বশেষ আঠারোতম নিবন্ধনে আমি টিকছি। সতেরোতম সতেরোতম থেকে তো আমি জবও করতেছি এখন। আমার মেধা তালিকা হচ্ছে পাঁচশো একাত্তর জাতীয় মেধা তালিকায়। তো এখানে শিক্ষক নিবন্ধন আসলে তিনটা ধাপ আছে, একটা হচ্ছে প্রিলি, তারপর হচ্ছে রিটার্ন, তারপর হচ্ছে ভাইবা। সবচাইতে কঠিন ধাপটা হচ্ছে আসলে রিটার্ন ধাপটা, এবং এটার জন্য আপনার বেসিক যত বেশি ক্লিয়ার থাকবে তত বেশি আপনি খাতায় লিখতে পারবেন। আর জাতীয় মেধা তালিকার উপর নির্ভর করবে আপনি ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন কিনা। আপনার নাম্বার যত ভালো উঠবে, রিটার্নের নাম্বার যত ভালো হয় সে অনুসারে আপনার মেধা তালিকা তত উপরে থাকবে। আর মেধা তালিকা যত উপরে থাকবে তত তখনই আপনি যখন আপনাকে গণবিজ্ঞপ্তি দিবে, গণবিজ্ঞপ্তি দেওয়ার সময় আপনাকে ওখানে আপনার নাম্বার অনুসারে আপনার যেটা জাতীয় মেধা তালিকা আছে ওইখানে আপনার অবস্থানটা গেস করে আপনাকে কিছু চয়েস দিতে হবে। চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে হয়। চল্লিশটা প্রতিষ্ঠানের বাইরে যখন আপনি চয়েস দিবেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে নিয়োগ দিতে পারে। তো নাম্বার যদি ভালো থাকে, যেমন আমি আমার প্রথম চয়েসেই দিছিলাম রাঙ্গুনিয়া হাসিনা জামাল ডিগ্রি কলেজ, তো আলহামদুলিল্লাহ আমি আমার পছন্দের কলেজটাই পাইছি। তো নাম্বারটা আমার ভালোই ছিল, আমার নাম্বার ছিল একাত্তর। তো নাম্বার যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানটাও ভালো পড়বে, আর যদি নাম্বার খারাপ থাকে তাহলে আপনাকে আপনার পজিশন অনুসারে আপনাকে চয়েসগুলো দিতে হবে, কারণ এটা হচ্ছে অনেকটা এডমিশন টেস্টের সিট পাওয়ার মতো হয়ে গেছে এক। দ্বিতীয়ত হচ্ছে হাইলি কম্পিটিটিভ হয়ে গেছে এখন। আগে শিক্ষক নিবন্ধন কীরকম ছিল এগুলো আমার অভিজ্ঞতা নাই, আমি তো পনেরোতম থেকে দিচ্ছি। তো এবারে আঠারোতমতে প্রায় আঠারো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিছে, সেখান থেকে মাত্র কয়েক হাজারই নিয়োগ পাচ্ছে। তো আমাদের সময়ও প্রায় তেরো লক্ষ চোদ্দো লক্ষ পরীক্ষা দিছে, এখান থেকে আমরা একুশ বাইশ হাজার জন নিয়োগ পাইছি স্কুল এবং কলেজে। তো হাইলি কম্পিটিটিভ হওয়ায় আমাদের এখন যদি কারো কাছে টিচার হওয়ার স্বপ্ন থাকে তাহলে আমি তাকে বলবো তার সাবজেক্টিভটা অবশ্যই বেশি ক্লিয়ার রাখবে। সে যত বেশি তার সাবজেক্টিভ ক্লিয়ার রাখবে সে তত বেশি পরীক্ষা খাতায় লিখতে পারবে। রিটার্ন, কারণ রিটার্ন মার্কসের উপর নির্ভর করবে তার জাতীয় মেধা তালিকা কী হবে। শুনতেছি যে সামনে নাকি পরীক্ষা পদ্ধতি চেঞ্জ করবে সেটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তবে পনেরো, ষোলো, সতেরো, আঠারোতে আমি যেটা দেখছি সেগুলো হচ্ছে প্রিলি, রিটেন, ভাইবা। এই তিনটা ধাপের মধ্যে সবচেয়ে ক্রুশাল ধাপটা হচ্ছে রিটেন। আপনি রিটেনের মধ্যে যদি ভালো নাম্বার তুলতে হয় তাহলে আপনি শুধুমাত্র পরীক্ষার দুই মাস আগে এসে আমি একটা বই কিনলাম, বই কিনে ওইটা পড়া করলাম, এবার হবে না। আপনাকে কমপক্ষে ছয় মাসে একটা প্রিপারেশন থাকতে হবে এবং ধাপে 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 প্রত্যেকটা টপিককে ক্লিয়ার করতে হবে। কারণ এখন প্রশ্নগুলো খুবই টেকনিক্যাল হচ্ছে। হ্যাঁ, তো টেকনিক্যাল প্রশ্ন হওয়ার কারণে আপনাকে আগের মতো গদবাঁধা যদি পরে পরীক্ষা দিয়ে টিকলাম, এটা আসলে সম্ভব না। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো যারা নিবন্ধন দিবেন তারা যদি নিবন্ধন দেওয়ার ইচ্ছা থাকে তাহলে কমপক্ষে ছয় মাসে একটা প্রিপারেশন নেবেন। এই
স্যার, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি।
সমস্যা নাই, করতে পারেন আপনারা।
স্যার, আপনি তো চাইলে বাংলাদেশের আরও বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে জব করতে পারতেন। শিক্ষক হিসেবে আসার মূল লক্ষ্যটা কি ছিল আপনার?
ধন্যবাদ। আসলে ব্যক্তিগত প্রশ্ন যদিও বা শিক্ষকতা এটা আসলে টাকা পয়সার চাইতে বড় বিষয়টা হচ্ছে প্যাশন। আমার মধ্যে প্যাশন কাজ করছে, আর আমি মনে করি যার যে কাজে প্যাশন থাকে সে সে কাজে এঙ্গেজ হওয়া উচিত। প্যাশন নাই আপনি কাজ করে মজা পাবেন না। আমি স্টুডেন্টদেরকে শিখাই মজা পাচ্ছি, এটা হচ্ছে মূল বিষয় আসলে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি অন্যান্য জব জব ফিল্ডেও ইয়া হয়েছিল, আমার অ্যাপয়েন্টমেন্ট আসছিল, যেমন আইএফআইসি ব্যাংকে আমার আসছিল এমটিও পদে, তারপর কম্বাইন্ড ব্যাংক কম্বাইন্ড বাংলাদেশ ব্যাংকের যে কম্বাইন্ড ব্যাংকের যে পরীক্ষাগুলো হয় ওইখানেও আমার আসছিল। তো আমি আসলে জয়েন করি নাই, একটা কারণ হচ্ছে আমার প্যাশন কাজ করতেছিল না, এক। দ্বিতীয়ত হচ্ছে আমি হালাল রুজি ইনকাম করার চেষ্টা করছি। আমার কাছে মনে হয়েছে এই সাইডটাই আমার জন্য সবচেয়ে বেস্ট হবে, এই কারণে আমি আসলে শিক্ষকতা পেশায় রয়ে গেছি।
স্যার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি স্যার?
ভবিষ্যৎ পরিকল্পনা শিক্ষক হিসেবে আসলে আমাদের চাওয়াটা হচ্ছে আরও বেশি স্টুডেন্ট ভালো করুক, ফেল কেউই না করুক। এটা হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, যে আমার হাত দিয়ে যতগুলো স্টুডেন্ট যাবে তারা যাতে কেউ ফেল না করে, এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা। এটা আমার না, আমার মনে হয় প্রত্যেক টিচারের স্বপ্ন হচ্ছে তার স্টুডেন্ট যাতে ফেল না করে, এটাই। শুধু কলেজ লেভেলটা পাশ করে অনেক স্টুডেন্ট কিন্তু ঝরে যাচ্ছে, বিদেশ চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট যাতে কমপক্ষে ইউনিভার্সিটি লেভেলটা যাতে ঘুরে আসে, হ্যাঁ, কলেজ লেভেলের পরে যাতে ঝরে না যায়। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে মানে শুরুটাও স্টুডেন্টদেরকে নিয়েছিল, শেষটাও স্টুডেন্টদেরকে নিয়ে। এটাই আমার স্টুডেন্টরা ভালো করুক, এটাই আমার চাওয়া, এর চাইতে বেশি কোনো চাওয়া নেই।